তৈলে ঘৃণা, আহারকালে আপন অঙ্গুলিকে ঘৃণা এবং কথোপকথনকালে মাতৃভাষাকে ঘৃণা, তিনিই বাবু। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাবু প্রবন্ধটি তার লোকরহস্য নামক প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। লোকরহস্য মূলত রম্য কাহিনী, যেখানে সমাজের সকল অসঙ্গতিকেই তুলে ধরা হয়েছে। জন্মেজয় কহিলেন, হে মহর্ষে, আপনি কহিলেন যে কলিযুগে বাবু নামে এক প্রকার মনুষ্যেরা পৃথিবীতে আবির্ভূত হইবেন। তাহারা কি প্রকার মনুষ্য হইবেন এবং পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া কি কার্য করিবেন, তাহা শুনিতে বড় কৌতূহল জন্মিতেছে। আপনি অনুগ্রহ করিয়া সবিস্তারে বর্ণন করুন। বৈশম্পায়ন কহিলেন, হে নরবর, আমি সেই বিচিত্র বুদ্ধি, আহার নিদ্রা কুশলী বাবুগণকে আখ্যাত করিব, আপনি শ্রবণ করুন। আমি সেই চশমা অলঙ্কৃত উদর চরিত্র বহুভাষী সন্দেশপ্রিয় বাবুদিগের চরিত্র কীর্তিত করিতেছি, আপনি শ্রবণ করুন। হে রাজন, যাহারা চিত্র বসনাবৃত, বেত্রহস্ত, রঞ্জিত কুন্তল এবং মহাপাদুক, তাহারাই বাবু। যাহারা বাক্যে অজেয়, পরভাষা পারদর্শী, মাতৃভাষা বিরোধী, তাহারাই বাবু। মহারাজ, এমন অনেক মহাবুদ্ধি সম্পন্ন বাবু জন্মিবেন যে তাহারা মাতৃভাষায় বাক্যালাপে অসমর্থ হইবেন। যাহাদিগের দশেন্দ্রিয় প্রকৃতিস্থ, অতএব অপরিশুদ্ধ, যাহাদিগের কেবল রসনেন্দ্রিয় পরজাতি নিষ্ঠীবনে পবিত্র, তাহারাই বাবু। যাহাদিগের চরণ মাংসাস্থিবিহীন শুষ্ক কাষ্ঠের ন্যায় হইলেও পলায়নে সক্ষম, হস্ত দুর্বল হইলেও লেখনী ধারণে এবং বেতন গ্রহণে সুপটু, চর্ম কোমল হইলেও সাগর পার নির্মিত দ্রব্য বিশেষের প্রহার সহিষ্ণু, যাহাদিগের ইন্দ্রিয় মাত্রেরই ঐরূপ প্রশংসা করা যাইতে পারে, তাহারাই বাবু। যাহারা বিনা উদ্দেশ্যে সঞ্চয় করিবেন, সঞ্চয়ের জন্য উপার্জন করিবেন, উপার্জনের জন্য বিদ্যাধ্যয়ন করিবেন, বিদ্যাধ্যয়নের জন্য প্রশ্ন চুরি করিবেন, তাহারাই বাবু।
মহারাজ, বাবু শব্দ নানার্থ হইবে। যাহারা কলিযুগে ভারতবর্ষে রাজ্যাভিষিক্ত হইয়া ইংরাজ নামে খ্যাত হইবেন, তাহাদিগের নিকট বাবু অর্থে কেরানি বা বাজার সরকার বুঝাইবে। নির্ধন দিগের নিকটে বাবু শব্দে অপেক্ষাকৃত ধনী বুঝাইবে। ভৃত্যের নিকট বাবু অর্থে প্রভু বুঝাইবে। এ সকল হইতে পৃথক কেবল বাবু জন্ম নির্বাহাভিলাষী কতকগুলি মনুষ্য জন্মিবেন। আমি কেবল তাহাদিগের গুণকীর্তন করিতেছি। যিনি বিপরীতার্থ করিবেন, তাহার এই মহাভারত শ্রবণ নিষ্ফল হইবে। তিনি গোজন্ম গ্রহণ করিয়া বাবুদিগের ভক্ষ্য হইবেন। হে নরাধিপ, বাবুগণ দ্বিতীয় অগস্ত্যের ন্যায় সমুদ্ররূপী বরুণকে শোষণ করিবেন।
স্ফাটিক পাত্র ইহাদিগের গণ্ডূষ।
অগ্নি ইহাদিগের আজ্ঞাবহ হইবেন। তামাকু এবং চুরুট নামক দুইটি অভিনব খাণ্ডবকে আশ্রয় করিয়া রাত্রি দিন ইহাদিগের লাগিয়া থাকিবেন। ইহাদিগের যেমন মুখে অগ্নি, তেমন জঠরেও অগ্নি জ্বলিবেন এবং রাত্রি তৃতীয় প্রহর পর্যন্ত ইহাদিগের রথস্থ যুগল প্রদীপে জ্বলিবেন।
তথা তিনি মদনাগুন এবং মনাগুন রূপে পরিণত হইবেন।
বারবিলাসিনী দিগের মতে ইহাদিগের কপালেও অগ্নিদেব বিরাজ করিবেন। বায়ুকেই ইহারা ভক্ষণ করিবেন। ভদ্রতা করিয়া সেই দুর্ধর্ষ কার্যের নাম রাখিবেন বায়ু সেবন। চন্দ্র ইহাদের গৃহে এবং গৃহের বাহিরে নিত্য বিরাজমান থাকিবেন, কদাপি অবগুণ্ঠনাবৃত। কেহ প্রথম রাত্রি কৃষ্ণপক্ষের চন্দ্র, শেষ রাত্রি শুক্লপক্ষের চন্দ্র দেখিবেন, কেহ তদ্বিপরীত করিবেন। সূর্য ইহাদিগকে দেখিতে পাইবেন না, যম ইহাদিগকে ভুলিয়া থাকিবেন। কেবল অশ্বিনী কুমার দিগকে ইহারা পূজা করিবেন। অশ্বিনী কুমার দিগের মন্দিরের নাম হইবে আস্তাবল। হে নরশ্রেষ্ঠ, যিনি কাব্যরসাদি বঞ্চিত, সঙ্গীত দগ্ধ কোকিলাহারী, যাহার পাণ্ডিত্য শৈশবাভ্যস্ত গ্রন্থগত, যিনি আপনাকে অনন্ত জ্ঞানী বিবেচনা করিবেন তিনিই বাবু। যিনি কাব্যের কিছুই বুঝিবেন না, অথচ কাব্যপাঠে এবং সমালোচনায় প্রবৃত্ত, যিনি বাহ্যশীতের চিৎকার মাত্রকেই সঙ্গীত বিবেচনা করিবেন, যিনি আপনাকে অভ্রান্ত বলিয়া জানিবেন তিনি বাবু। যিনি কার্তিকের কনিষ্ঠ, গুণে নির্গুণ পদার্থ, কর্মে জড়ভরত এবং বাক্যে সরস্বতী, তিনি বাবু। যিনি উৎসবার্থ দুর্গাপূজা গৃহিণীর অনুরোধে লক্ষ্মী পূজা করিবেন, উপগৃহিণীর অনুরোধে সরস্বতী পূজা করিবেন এবং পাঁটার লোভে গঙ্গা পূজা করিবেন, তিনি বাবু। যাহার গমন বিচিত্র রথে, শয়ন সাধারণ গৃহে, পান দ্রাক্ষারস এবং আহার কদলীদগ্ধ, তিনি বাবু। যিনি মহাদেবের তুল্য মাদকপ্রিয়, ব্রহ্মার তুল্য প্রজা শিশ্রিক্ষু এবং বিষ্ণুর তুল্য লীলাপটু, তিনি বাবু। হে কুরুকুল ভূষণ, বিষ্ণুর সহিত এই বাবুদিগের বিশেষ সাদৃশ্য হইবে। বিষ্ণুর ন্যায় ইহাদের লক্ষ্মী এবং সরস্বতী উভয়ই থাকিবেন। বিষ্ণুর ন্যায় ইহারাও অনন্ত শয্যাশায়ী হইবেন। বিষ্ণুর ন্যায় ইহাদিগেরও 10 অবতার, যথা কেরানি, মাস্টার, ব্রাহ্ম, মুৎসুদ্দি, ডাক্তার, উকিল, হাকিম, জমিদার, সংবাদপত্র সম্পাদক এবং নিষ্কর্মা। বিষ্ণুর ন্যায় ইহারা সকল অবতারেই অমিত বল পরাক্রম অসুরগণকে বধ করিবেন। কেরানি অবতারে বদ্ধ অসুর দপ্তরি, মাস্টার অবতারে বদ্ধ ছাত্র, স্টেশন মাস্টার অবতারে বদ্ধ টিকেটহীন পথিক, ব্রাহ্মাবতারে বদ্ধ চাল কলা প্রত্যাশী পুরোহিত, মুৎসুদ্দি অবতারে বদ্ধ বণিক ইংরাজ, ডাক্তার অবতারে বদ্ধ রোগী, উকিল অবতারে বদ্ধ মোয়াক্কল, হাকিম অবতারে বদ্ধ বিচারার্থী, জমিদার অবতারে বদ্ধ প্রজা, সম্পাদক অবতারে বদ্ধ ভদ্রলোক এবং নিষ্কর্মাবতারে বদ্ধ পুষ্করণীর মৎস্য। মহারাজ, পুনশ্চ শ্রবণ করুন। যাহার বাক্য মনোমধ্যে এক, কথনে 10, লিখনে শত এবং কলহে সহস্র, তিনি বাবু। যাহার বল হস্তে এক গুণ, মুখে 10 গুণ, পৃষ্ঠে শতগুণ এবং কার্যকালে অদৃশ্য, তিনি বাবু। যাহার বুদ্ধি বাল্যে পুস্তক মধ্যে, যৌবনে বোতল মধ্যে, বার্ধক্যে গৃহিণীর অঞ্চলে, তিনি বাবু। যাহার ইষ্টদেবতা ইংরাজ, গুরু ব্রাহ্ম ধর্মবেত্তা, বেদ দেশি সংবাদপত্র এবং তীর্থ ন্যাশনাল থিয়েটার, তিনি বাবু। যিনি মিশনারির নিকট খ্রিস্টিয়ান, কেশবচন্দ্রের নিকট ব্রাহ্ম, পিতার নিকট হিন্দু এবং ভিক্ষুক ব্রাহ্মণের নিকট নাস্তিক, তিনি বাবু। যিনি নিজ গৃহে জল খান, বন্ধু গৃহে মদ খান, বেশ্যাগৃহে গালি খান এবং মুনিব সাহেবের গৃহে গলা ধাক্কা খান, তিনি বাবু। যাহার স্নানকালে তৈলে ঘৃণা, আহারকালে আপন অঙ্গুলিকে ঘৃণা এবং কথোপকথনকালে মাতৃভাষাকে ঘৃণা, তিনি বাবু। যাহার যত্ন কেবল পরিচ্ছদে, তৎপরতা কেবল উমেদারিতে, ভক্তি কেবল গৃহিণী বা উপগৃহিণীতে এবং রাগ কেবল সদ্গ্রন্থের উপর, নিঃসন্দেহে তিনি বাবু। হে নরনাথ, আমি যাহাদিগের কথা বলিলাম তাহাদিগের মনে মনে বিশ্বাস জন্মিবে যে আমরা তাম্বুল চর্বণ করিয়া, উপাধান অবলম্বন করিয়া, দৈভাষিকী কথা কহিয়া এবং তামাকু সেবন করিয়া ভারতবর্ষের পুনরুদ্ধার করিব। জন্মেজয় কহিলেন, হে মুনিপুঙ্গব, বাবুদিগের জয় হউক। আপনি অন্য প্রসঙ্গ আরম্ভ করুন।
চে, তুমি কি মনে করো তোমাকে ভুলতে পেরেছি? তোমার সমস্ত প্রতিজ্ঞা, তোমার স্বপ্ন, আপোষহীন লড়াই আজও বুকের ভেতর বাঁচিয়ে রেখেছি। তোমার সাথে হওয়া তীব্র সাম্রাজ্যবাদী অন্যায়, শাসকের দুর্দমনীয় প্রতিশোধ স্পৃহা আজও আক্রান্ত করে সমস্ত যৌবনকে। তবুও তুমি চলে গেলে, যেন তোমার যাওয়া অনিবার্য ছিল। তুমি না গেলে যে পৃথিবীর রূপ বদলে যেত। হাঁটুতে গুলিবিদ্ধ তুমি বলিভিয়ার আদিম অরণ্যে হাতের বন্দুক ফেলে দিয়ে বলেছিলে, চালাও গুলি। চোখে তখনও দিন বদলের স্বপ্ন, আর বিপরীতে সশস্ত্র বাহিনী। গভীর রাত, আদিম অরণ্য আর তুমি। মৃত্যু তোমার সাথে লুকোচুরি খেলতে খেলতে ক্লান্ত, পরাভূত, কারণ মৃত্যু তোমাকে মৃত্যু দিতে পারেনি। তুমি বেঁচে আছো, পৃথিবীও ঘুরে চলেছে আদি অকৃত্রিম বুর্জোয়াদের হাত ধরে। তবুও বুকের ভেতর আজও চে গুয়েভারা জাগ্রত। আজও স্বপ্নে তুমি আসো, শুধু তুমি আসো দিন বদলের স্বপ্ন বয়ে। এক এক সময় ভাবি, বন্দুকের বদলে যদি কলম থাকতো তোমার হাতে, নিশ্চিত তাতেও শাসকের গুলি ছিন্ন ভিন্ন করতো তোমাকে। কলম যে বন্দুকের মতোই গুলি ছুঁড়তে পারে, আর কেউ না জানুক, সাম্রাজ্যবাদ জানে তা।
আমার শান্ত হৃদয় ধ্বনি, আমার হিয়া দুরু দুরু বুক, মহাশ্রাবণের ধারা জল ভরা বৈশাখে উন্মুখ। আমার হৃদয়েশ্বর নেই, আমি আকাশের মতো একা। সেই দুর্বিপাকের পথে ভানু তোর সাথে হলো দেখা। আমি বিপন্ন ইতিবৃত্ত, তুমি 80 বছরের আলো। শুধু ব্যর্থ মালাটি গাঁথি, যদি গীত সুধারসে ঢালো। যদি আগামী জন্মে দেখি হয়ে ঝড়ের কৃষ্ণকলি। না না, ও নাম আমার নয়, তবু একটা কথাই বলি, ওগো রবীন্দ্রনাথ ঠাকুর, হবে আমার গানের খাতা। হও অপাপবিদ্ধ মরণ, আমি গীতাঞ্জলির পাতা। তুমি নিভৃত হৃদয় কথা লিখো গভীর হাওয়ার রাতে, সেই ভরা পঁচিশের স্মৃতি ছোব শ্রাবণের বর্ষাতে, সেই ভরা পঁচিশের স্মৃতি ছোব শ্রাবণের বর্ষাতে। মহুয়া নিয়োগীর রং কবিতাটি দোলের কবিতা, ফাগের কবিতা, মনের সব কালিমাকে ফাগের রঙে ধুয়ে দেবার কবিতা, বন্ধুত্বের শপথ নেবার সাথে সাথে দোলের নানাবিধ মিষ্টিতে মিষ্টিমুখ করে নেবার কবিতা। দোলের দিন প্রিয়জনকে আবির মাখানোর দিন, শ্যামসুন্দরকে রাঙিয়ে দেবার দিন, শ্রী রাধিকার মতো কৃষ্ণপ্রেমী মাতোয়ারা হবার দিন, পরার্থপরতার দিন। রং কবিতাটির মধ্যে দিয়ে কবি দোলের যে সুন্দর চিত্র অঙ্কন করেছেন, আশা করি তা শুনতে সবার ভালো লাগবে। যদি আমার পাঠ করা এই কবিতাটি আপনাদের ভালো লাগে, তবে চ্যানেলটি লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এখন কবিতাটি আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। আপনাদের সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম। মনের যত আবেগ আজ ফাগের রঙে চুবিয়ে নিলাম, মনের যত কালো শ্বেত চন্দনে ভিজিয়ে নিলাম, তোমার হাতটা শক্ত করে আর একবার জড়িয়ে নিলাম। ভালোবাসার রঙে আজ নীল আকাশটাকে ভরিয়ে দিলাম। মনের জমা অসুয়া যত হোলির রঙে ধুইয়ে দিলাম, দূরত্বের লক্ষণ রেখা পিচকারিতে মুছে দিলাম, ফুটকড়াই আর মঠের থালা তোমার দিকে বাড়িয়ে দিলাম, ঘি পোয়া আর মালপো ভেজে রসনায় তৃপ্তি দিলাম, আবির রাঙা রামধনুকে তোমার কাছে পাঠিয়ে দিলাম, পূর্ণিমার চাঁদের হাসি তোমার মুখে বসিয়ে দিলাম। আজকে শুধু রাধার মতো প্রেম সায়রে ডুবকি দিলাম, পলাশ ফুলের মালা গেঁথে শ্যামের গলায় পরিয়ে দিলাম, জরা ব্যাধি জীর্ণতাকে দোল বসন্ত মুক্তি দিলাম, স্বার্থপর মনটাকে হোলির দিনে ছুটি দিলাম। মেঘ থাকবে আকাশে আর একটু ঝোড়ো হাওয়া, নিঃশব্দে উড়বে ধুলো আর ধূসর হবে চারিধার। খোলা জানলায় বসে দেখব বৃষ্টির এক দু ফোঁটা যখন পড়বে মুখের উপর, বিদ্যুতের আলো আর মেঘের গর্জনে ভয় পেয়ে পাখিরা পালাবে ঘরে, আমি তখন হারাবো নিজেকে। মুষলধারে বৃষ্টি ভেজাবে ছাদ বারান্দা আর ভিজবে উঠোনের গাছগুলো। ঝড়ো ঝড়ো বৃষ্টির ফোঁটা ভিজিয়ে দেবে মাটির অন্তর। আমি তখন আবার হারাবো নিজেকে। আমি ভিজবো অঝোর ধারায়, গাছের পাতার থেকে টুপটাপ ঝরবে জল, উঠোনের পরিত্যক্ত ভাঙা কলসিটা টুংটাং শব্দে ভরবে সেই জলে। আয়নার ভাঙা কাঁচে চেনা সেই মুখ, আমি এবারও হারাবো নিজেকে। মেঘের ভেলায় ভাসতে ভাসতে চাঁদ খেলবে যখন লুকোচুরি খেলা, রাতের পাখি ডাক দিয়ে যায় চলে, ফিরবে সময় আবার রাতের বেলা। মেঘের ভেলায় আবার হারাবো নিজেকে। ফাঁকা শুনশান রাতের সড়ক, কেউ কোথাও নেই। ভেসে যাচ্ছ রক্তে, তোমায় মরণ ফেলছে গিলে। লজ্জায় নীল কুয়াশা ঢাকে তোমার নগ্নতাকে। বাঁচতে চেয়েছিলে, তুমি বাঁচতে চেয়েছিলে। তাহলে কোন স্বাধীন দেশে তোমার অবস্থান? লুঠের শেষে ছিঁড়ল শিয়াল শকুন কুকুর চিরে। তাহলে কোন গ্রহান্তরে তোমার 12 মাস? বাঁচতে চেয়েছিলে মেয়ে, বাঁচতে চেয়েছিলে। মনের আলো নির্বাপিত, শান্তি এখন শান্তি। কোথাও শুধু সদ্যজাত বাড়ছে তিলে তিলে। তার পৃথিবী যেন না হয় ধূর্ত প্রবঞ্চক। বাঁচতে চেয়েছিলে কন্যা, বাঁচতে চেয়েছিলে। চোখ আকাশ ভরা নীলে, আবার এসো কন্যা ভ্রূণে দুঃখী মায়ের কোলে। মেঘলতা সেই লতার মতো বাঁচতে চেয়েছিলে। 47। কলমে ও কণ্ঠে আমি দীপালি ভট্টাচার্য। 47 মানে শুধুই স্বাধীনতার উদ্ভাস নয়, নয় শুধু মুক্তির আস্বাদ। আজই খণ্ডিত মাতৃভূমি, মাতৃভূমি হয়েছে আকুল কাঁটাতারের বেদনায়, বেদনায় স্তব্ধ বাক পঞ্জাব বঙ্গাল। শরণার্থী দিকে দিকে, ঠাঁই নাই কোথা, তবুও শরণ্য ভারত জননী। জননী বিছাও তব স্নেহাচল, ওরা গৃহহীন অসহায়, অসহায় রাজনীতির পাশা খেলায়। যারা ছিল ওধারে ওধারে কেবলই স্মৃতি, রিক্ত বাথান নিবিছে দ্বীপ, দ্বীপ কে জ্বালিবে আর? হয়তো কোনো আম্মা একখানি প্রদীপ হাতে সাঁঝের বেলায় আলো দেন, দেন জল তুলসী তলায়। সাজানো বাগান নেই আর, আর বাজে না আজানের সুর। জন্ম ভিটে ছেড়ে ছেড়ে শৈশবের স্মৃতি, তারা চলে গেছে ওপারে, ওপারে এপারে কোনো স্থানে শান্তি কোথাও নেই। নেই আমাদের আজাদ নেতা, কোথায় গেলেন তিনি?
তিনি তো পারতেন ভেঙে দিতে প্রভেদের দৃঢ় প্রাচীর। প্রাচীর ভাঙার নেতা হারিয়ে গেছেন, তাই দাঙ্গা আজ। আজ দিকে দিকে দগ্ধ ভারত ভূমি, পূব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূবে ছুটছেন ৭৮-এ বৃদ্ধ এক একা একা দাঙ্গা থামানোর ব্যর্থ প্রয়াসে। সর্বহারার ক্রন্দন, ক্রন্দন অন্ন বস্ত্র বাসস্থান তরে। তারই মাঝে বেতারে বেতারে বাজিল নবভারতের ঋক মন্ত্র, এলো স্বাধীনতা। স্বাধীনতা এলো নিয়তির অভিসারিকা রূপে। খণ্ডে খণ্ডে কর্তিত ভারত ভূমি, তবুও নীরব 47। নানা প্রান্তের অনেক মানুষ হাসপাতালের আউটডোরের লাইনে তোমার অপেক্ষায়। তোমার মা বাবা যে পথের দিকে আকুল তাকিয়ে প্রহর গুনছেন, সেখানে ভোরের আলোর মতো দাঁড়িয়ে আছেন বিদ্যাসাগর, স্বামীজি, মা সারদা, নিবেদিতা, মাদার টেরেসা, প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী দেবী, ডাক্তার বিধানচন্দ্র রায়। তুমি এলে প্রথম শিউলি আর ঝরে পড়া কদমের রেণু ঢেকে দেবে নির্মম অত্যাচার ও ভয়াবহ রক্তের দাগ। চিরদিনে সুচিত্রা মিত্র দুহাত বাড়িয়ে গেয়ে উঠবেন, ক্ষত যত ক্ষতি যত মিছে হতে মিছে, নিমেষের তৃষাঙ্কুর পড়ে রবে নিচে। বাইরে অনেক মানুষ, গোটা দেশ, ভালোবাসার দুনিয়া তোমার জন্য প্রতীক্ষা করছে। ডাক্তার, একজন ডাক্তারের যে ভীষণ প্রয়োজন, ভীষণ প্রয়োজন। তোমাকে এভাবে চলে যেতে দেব না। রাখি দিলে বন্ধু বলি কথা শোনতে, অত ছোট গণ্ডিতে রাখি বাঁধা ঠিক না। রাখি মানে সেতুরে, বাঁধা সেই হেতুরে। বন্ধু বন্ধুকে রাখি বেঁধে দিক না। 1905 সাল কার্জনি ভাগচাল, দুখানা করবে কেটে একজোট বঙ্গ। বিভাজন আটকাতে এ রাখি পরানো হাতে, শুধু বনে আটকাবি সে রবি প্রসঙ্গ। রাখি তো দিলেই বোন, সে স্নেহ করে ভয়, আস্থা ও বিশ্বাসের
বোন রাস্তায়। অষ্টমী সীমানা পার, পরানো যায় যেভাবে বাসটায়। ভালোবেসে সখী শুনেছিস গানটা কি? সোহাগ সিঁদুর রাখি একসাথে তাতে। রাখি দিয়ে বাঁধা ব্রিজে হতে পারে কত কি যে, আগামীর ভিত গড়ি হাত রেখে হাতে। রাখি দিলে বোন তুই সংজ্ঞার কোন ছুঁই, রাখি মানে পাকা ভিতে তোর আমার মিল ভুঁই। বোন হোস বা না হোস নিশ্চিত বন্ধু।
কিছুদিন আগে টি-20 বিশ্বকাপ ক্রিকেটে পুরুষদের বিভাগে ভারত জয়লাভ করেছে। প্রায় একই সময়ে ভারতীয় মহিলা ক্রিকেট দলও দক্ষিণ আফ্রিকাকে একদিনের ক্রিকেটে ও টেস্টে পরাজিত করে। যদিও মহিলা ক্রিকেট দল নিয়ে উন্মাদনা অনেকটাই কম, তবুও উভয় দলকেই অভিনন্দন জানিয়ে এই লেখাটি লিখেছি। ওরা 11।